বাংলাদেশের সৌন্দর্যের এক অপূর্ব সৃষ্টি ভোলাগঞ্জ সাদা পাথর। কখনো কি স্বপ্নে দেখেছেন নীল পানির মাঝে ভাসমান সাদা পাথরের রাজ্য দেখার? যদি না দেখে থাকেন তাহলে আজ চলুন সিলেটের বিখ্যাত পর্যটক কেন্দ্র ভোলাগঞ্জ সাদা পাথরে।
আমি এখন আছি বাংলাদেশের সম্ভবত একমাত্র পাথরের মরুভূমিতে, যা আমরা ইন্টারনেটে দেখে থাকি, তার বিকল্প কোনো কিছু নয়।
এই পাহাড় থেকে নেমে আসা জলগুলো ধ্বনি, কলকল ধ্বনিতে মুখরিত হয়ে উঠেছে এখানকার চারপাশ।
এটা দেখে কি মনে হচ্ছে অনেকগুলো তলোয়ার আছে, এই যে আরেকটি তলোয়ার আছে।
ভোলাগঞ্জের এই পর্যটন স্পটের চারপাশে রয়েছে ভারতের মেঘালয় পাহাড়ের বেষ্টনী। সেই পাহাড় হতে বয়ে আসা ধলাই নদীর পানি এখানে এক অনন্য প্রাকৃতিক সৌন্দর্যের সৃষ্টি করেছে।
দর্শক বন্ধুরা, আমরা সোয়াম্প ফরেস্ট জার্নি শেষে এখন যাচ্ছি ভোলাগঞ্জের সাদা পাথরের এলাকায়। এখন যাত্রাকালীন এখানে একটু থেমেছি, কারণ গতকাল যখন আমি আমার গ্রাম থেকে আসছিলাম এখানে সিলেটের উদ্দেশ্যে, তখন কিন্তু রাত্রে ঘুমাতে পারিনি, যার কারণে ঘুমটা একটু বেশি ধরেছে। আর এই কারণে কিন্তু আমরা এখন গাড়ি নিয়ে থেমেছি চা খাওয়ার জন্য। আমি এখন রাস্তার মাঝখানে যেখানে দাঁড়িয়ে আছি, এটা কিন্তু বঙ্গবন্ধু হাইটেক পার্ক। এই হাইটেক পার্ক কি আছে ভিতরে আমি সঠিক জানি না, আপনারা যদি জেনে থাকেন তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন।
যাত্রাপথে রাস্তার দুপাশে অসংখ্য পাথর ভাঙার মেশিনের শব্দ আর ধুলো উড়ে আসছিল। প্রকৃতির এই ভিন্ন রূপ দেখতে দেখতে অবশেষে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যে। এরপর নৌকায় চড়ে যেতে হবে সেই স্বপ্নের সাদা পাথরের রাজ্যে।
ভোলাগঞ্জের এই বাজারে নামার পর সিএনজি থেকে আমরা ঘাটে চলে আসলাম। এই যে আমার পিছনে দেখা যাচ্ছে ঘাট, এই ঘাট থেকে সম্ভবত নৌকা করে সাদা পাথরে যেতে হবে। তো আমরা ঝটপট করে এখন টিকিট কেটে নিব। এই যে এখানে দেখা যাচ্ছে টিকিট কাউন্টার আছে। টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করে তারপর নৌকা দিয়ে ওই প্রান্তে নৌকা, আর এই নৌকা দিয়ে আমরা ওই দিকে সম্ভবত যেতে হবে। ওইদিকে সম্ভবত সাদা পাথর আমাদের নেক্সট যেটা সাবমিট করব এই প্লেসটা। আর এখান থেকে সারি সারি নৌকা কিন্তু এখন ঘাটে বিরানো আছে। অবশেষে মামুন ভাই টিকিট সংগ্রহ করে আনলো। আরো প্রতিটা গ্রুপে 8 জন করে যেতে হয়, তাহলে টাকাটা সেভ হয়, কারণ প্রতি বোট রিজার্ভ করে যেতে 800 টাকা লাগে। আর সেক্ষেত্রে যদি গ্রুপ বেঁধে যাওয়া যায় তাহলে কিন্তু সুবিধা, অনেকটা টাকা সেভ হয়। তো আমরা কিন্তু একটা গ্রুপ তৈরি করে ফেলেছি, আর ইতিমধ্যে টিকিট কেটে নিয়ে এসেছে। এখন নৌকাতে ভ্রমণ করব, নৌকার উপর উঠে ওই সাদা পাথরে যাব। আমরা এখন নৌকাতে উঠব।
বর্ষাকালে এখানে পানি বেশি থাকে, তাই তখন গেলে পানির স্বচ্ছতা উপভোগ করা যাবে না। শীতকালেই সবচেয়ে ভালো সময়। এখানে এসে পরিবেশ নষ্ট করবেন না, পলিথিন বা আবর্জনা না ফেলার অনুরোধ রইল। নিরাপত্তার জন্য লাইফ জ্যাকেট পরে নৌকায় উঠবেন।
আমি ভোলাগঞ্জে সাদা পাথর এলাকায় নৌকা দিয়ে ওপারে আসার পর এখানে একটা ইন্টারেস্টিং দৃশ্য দেখতে পাচ্ছি। সেটা হলো এই যে ঝিরিপথ, এই ঝিরিপথ কিন্তু আমার মনে হয় যে ইন্ডিয়া থেকে যে পাহাড়ি ডলটা আসে সেই পাহাড়ি ডলেরই এই ঝিরিপথ তৈরি হয়েছে। ভাই, এখানে যা আছে সব কি ইন্ডিয়ান? এই চা পাতা থেকে শুরু করে সবকিছু ইন্ডিয়ান।
এগুলো আমার দেশি সিলেটের।
চা পাতাগুলো শুধু সিলেটের।
এটা কি তার পাতি না তাহলে?
গ্রিন টি এগুলো।
Green tea. আচ্ছা, এখানে সব ইন্ডিয়ান।
সবগুলো ইন্ডিয়ান। এগুলো আমাদের বাংলাদেশের চা।
বাংলাদেশের চা কি ইন্ডিয়া যায়?
না না, আমাদের সিলেটের চা।
তাহলে ইন্ডিয়ার পণ্য এনে বাংলাদেশে বিক্রি করেন।
আমরা বিক্রি করি ইন্ডিয়া থেকে, মানে ইন্ডিয়ার পণ্য আনতে পারি, কিন্তু বাংলাদেশের গুলা মানে ওখানে যায় না। সব ইন্ডিয়ার গুলা সব এখানে চা আছে, সব ইন্ডিয়ান।
আচ্ছা আচ্ছা। এখানে এই ভোলাগঞ্জের পাথরের সাদা পাথরের এরিয়ায় এসে আমি কিন্তু বেশ কয়েকটা সুন্দর ঘোড়া পেয়েছি। এটা দেখে কি মনে হচ্ছে অনেকগুলো তলোয়ার আছে, যে আরেকটি তলোয়ার আছে। একের পর এক কিন্তু আমি সাজসজ্জা পেয়ে যাচ্ছি। নিজেকে যেভাবে একজন রাজপুত্র, রাজকুমার বা কিং মনে করা যায় এমন দেখাচ্ছে, কিন্তু এগুলো কাঠের হলেও সত্যি যে বাস্তবতার একটা রূপ দিয়ে রেখেছে। আর ঘোড়াগুলো কিন্তু মাটির না, এগুলো কিন্তু বাস্তব, রিয়েল। অবশেষে আমাদের যে ডেস্টিনেশন ছিল সেইখানে এসে পৌঁছে গেছি। এখানে যা আমরা ইন্টারনেটে দেখে থাকি তার বিকল্প কোনো কিছু নয়। আসলে পর্যটকরা এই প্রকৃতির যে রূপ সেটাকে পছন্দ করে থাকে, আর প্রকৃতির টানে কিন্তু এখানে মানুষ ছুটে আসে। এই সাদা পাথরের সব দিকেই কিন্তু মেঘালয় পাহাড়ের বেষ্টনী, আর সেই বেষ্টনীর মাঝেই এইখানে আমাদের বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীরা ছুটে আসে। ওই দিক থেকে একটা জিরিপথ আছে, যে জিরিপথের দিয়ে মানুষ এখানে একটু আনন্দ উপভোগ করে পাগুলো ভিজিয়ে সেই ঠান্ডা জলে। আর এখানে ছোট বড় অনেক রকমের পাথর রয়েছে, যেই পাথরগুলো দেখতেও এক অনিন্দ্য সুন্দরতা ফুটিয়ে তোলে। দর্শক বন্ধুরা, আমি এখন আছি বাংলাদেশের সম্ভবত একমাত্র পাথরের মরুভূমিতে, যেটা ছোট হলেও এটা সত্য যে এখানে হরেক রকমের পাথর পাওয়া যায়, পাথর দেখতে পাওয়া যায়। তো এটা এভাবে কালীচকে দেখতে গেলে বিশাল এরিয়া জুড়ে বিস্তৃত এই পাথর উত্তোলনের যে একটি অংশ, সেটা এই ভোলাগঞ্জে এই জায়গাতেই ছড়িয়ে ছিটিয়ে আছে, যেটা দেখতে অনেকটাই মরুভূমির মতো। এখানে বাংলাদেশের অনেক জায়গা থেকে পর্যটকরা এসে ভিড় জমায় এই সুন্দর পাথরের সৌন্দর্য দেখার জন্য। এই পাহাড় থেকে ছুটে আসা ঠান্ডা জলগুলো জিরিপথ ধরে বাংলাদেশে প্রবেশ করে। এই পাথরগুলো কিন্তু খুবই পিচ্ছিল, এই পাথরগুলো খুবই পিচ্ছিল, খুব সাবধানতাবশত কিন্তু পা ফেলতে হচ্ছে আমার। মামুন ভাই এবং মিজান ভাই আমার সাথে সফর সঙ্গী হিসেবে আছে, আপনারা জানেন। আমরা এখানে যে এসেছি এই কলকল ধ্বনিতে মুখরিত এই চারপাশ, মিজান ভাই আপনার অনুভূতিটা কেমন?
খুব ভালো লাগতেছে আমার। আলহামদুলিল্লাহ, আমি আসলে এই জায়গায় আসার জন্য অনেক চেষ্টা করতেছিলাম, কোনো সময় পারতে পারি নাই, কিন্তু আমি মামুনরে নিয়ে আলোচনা করার পরে দেখলাম যে না, আমরা একটা প্রস্তুত হয়ে গেলাম। আমার আসার পরে আমার এতই ভালো লাগতেছে যে হয়তো আমি অনেক জায়গায় ঘুরছি, কিন্তু আজকের এই অনুভূতিটা আমার বোঝার বইলা ভাষা প্রকাশ করতে পারতেছি না।
আমাদের সারাদিনের ক্লান্তিটা হয়তো বা এই মুহূর্তে দূর হয়ে গেছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর মনে হইতেছে, এখান থেকে না যাওয়ার মতো হচ্ছে, কিন্তু আসলে যাইতে হবে বাড়িতে, কিন্তু মন চাইতেছে আরো থাকতে। এনা এতটাই ভালো লাগতেছে, মুগ্ধকর জায়গা, ইন্ডিয়া বাংলাদেশের বর্ডার, পাথর, সাদা পাথর নাম শুনতাম, খুব সুন্দর। আসলে বাস্তবে এগুলো না দেখলে বোঝা যায় না। আপনারা যারা এখনো আসেন নাই, আপনারা অতি শীঘ্রই আসবেন, কারণ এই জায়গা দেখার মতো মানে প্রকৃতি না দেখলে বোঝা যাচ্ছে না। আপনারা আসবেন আশা করি। আর এই বারুলির তো বাড়িতে রেখেছি, বারুলি বলতেছে, ফোন দিয়েছে, আবার আসতে বলতেছে।
বাড়ির যাইতে আইতো
চিন্তা করছিলাম বারুলি একটা এনে একটা নিয়ে নিমু, কিন্তু ওই থেকে আমি অনুমতি পাই না বিধায় নিতে পারিনি।
মামুন ভাই, এই মাসুম ভাই না আরেকটা বিয়ে করে আলে, আরেকটা বাড়ি ওলি বানায় আলে, কিন্তু বাড়ি পাই আম কই, বউ তো পাই আম, বাড়ি পাই আম কই?
বাড়ি তো পাথরের মধ্যে ঘর বান্ধব লাগবো, পাথরের সাথে ঘর বান্ধব।
সেই আদি যুগে হারিয়ে যাওয়ার মতো অবস্থা হবে।
এটা হলো পাথরের।
তো মামুন ভাই, আমরা যে আসছি এই জায়গাটিতে এসে আপনার অনুভূতিটা কি একটু প্রকাশ করেন।
খুব ভালো লাগতেছে শীতের ইয়ার মধ্যে, কুয়াশার মধ্যে ঠান্ডা শীতল পানি, খুব সুন্দর।
প্রিয় দর্শক বন্ধুরা, প্রকৃতির এই সৌন্দর্য উপভোগ করতে চাইলে একবার হলেও ভোলাগঞ্জ সাদা পাথরে আসা উচিত। এই অপূর্ব স্থান আপনাকে প্রকৃতির অনন্য সৌন্দর্যের সঙ্গে একাত্ম করবে। আপনারা যদি এমন আরও সুন্দর জায়গায় ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।